প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। এইবার একলা চলোর ডাক দিলেন কুড়মি সমাজের নেতা মাননীয় রাজেশ মাহাতো। হ্যাঁ বন্ধুগণ, এবার কিন্তু একলা চলোর ডাক দিলেন কুড়মি সমাজের নেতা রাজেশ মাহাতো। বিগত কয়েক বছর ধরে আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে এই জঙ্গলমহল তথা ছোটনাগপুরের বুকে কুড়মি আন্দোলন কিন্তু একটা নতুন মাত্রা, সেই নতুন মাত্রা পাইছে। অর্থাৎ কুড়মিদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আগের তুলনায় আরও জোরদার আকার ধারণ করেছে। ধারণ করেছে মানে ধারণ করেছিল, কিন্তু বর্তমানে বেশ কয়েক মাস ধরেই কিন্তু কুড়মি আন্দোলন পুরাপুরিভাবে ঝিমায় পড়েছে। তার কারণ কি? কারণ 2022 সালে 20শে সেপ্টেম্বর যখন রেল অবরোধ হয়, প্রায় 5 দিন ধরে কিন্তু এই রেল অবরোধ চলে। আমরা দেখি যে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের কুষ্টাড় এবং পশ্চিম মেদিনীপুরের খেমাশলি স্টেশনে কিন্তু রেল অবরোধ চলে। আর এই রেল অবরোধটা কিন্তু 5 দিন ধরে চলেছিল, যার একটা যথেষ্ট সাড়া শুধুমাত্র জঙ্গলমহল নয়, পূর্ব ভারত জুড়ে পড়েছিল। তারপরেই আমরা দেখি যে এই রেল অবরোধের পর বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে কিন্তু সরকার রেল অবরোধটা তুলে দেয় এবং সরকার প্রতিশ্রুতি দিয়ে তুলে দেয় যে তোমাদের দাবি পূরণ হবে, তোমাদের কি ডিমান্ড আছে বলো। তাইলে বারবার বলার পরও দেখা যায় মাসের পর মাস পেরিয়ে, বছর পেরিয়ে কিন্তু কর্মীদের এই দাবিটা কিন্তু সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, কেউ কিন্তু সেইভাবে কিন্তু মাথা ঘামায় নেই। তাই আমরা দেখি আবারও কিন্তু কর্মী সমাজের নেতারা রেল অবরোধের ডাক দেয় এবং 2023 সালে 5ই এপ্রিল তারা কিন্তু আবারও রেল অবরোধ করে। ইয়ার পরে দেখা যায় রেল অবরোধ করার পরও আবারও সেই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কিন্তু রেল অবরোধটাকে আবারও তুলে নেওয়া হয়। আবারও দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, মানে মাসের পর মাস চলে যায়, কিন্তু কর্মীদের দাবিটা যে জায়গাতে আটকে ছিল সেই জায়গাতেই আটকে থেকে যায়। তাইলে কি হয় না, বিভিন্ন আন্দোলন, বিভিন্ন অবরোধ, বিভিন্ন কিছুর করার পরও এবং সর্বশেষে যেটা দেখা যায় যে kudmi samaj যে নির্দল ক্যান্ডিডেট দেয় পঞ্চায়েত নির্বাচনে, সেখানেও মানে বিভিন্ন পন্থা বা পথ অবলম্বন করেছিল যাতে কিভাবে তাদের দাবিটাকে পূরণ করা যায়। এবং শেষে আমরা দেখি হুলহুলির টেড়ে বিরাট সমাবেশ হয়। সেই সমাবেশটার দিকে কিন্তু সারা রাজ্যবাসী তথা সারা দেশবাসী তাকাইছিল যে এই সমাবেশ থেকে কি কি সিদ্ধান্ত নেওয়া হয় আগামী দিনে কুড়মি আন্দোলন নিয়ে। তারপরে আমরা দেখি যে সরাসরি লোকসভা ভোটে নির্বাচনের ডাক দেওয়া হয়। তবুও লোকসভা নির্বাচনের ভোট আইলো, ভোট ফুরাই গেল, ভোটের রেজাল্টও বেরিয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত দাবিটা যে জায়গাতে আটকে ছিল সেই জায়গাতেই আটকে থেকে যায়। বরঞ্চ কি হয়, কুড়মি আন্দোলন কোথাও না কোথাও ধীরে ধীরে তথা জঙ্গলমহলের বুকে পুরোপুরিভাবে একেবারে স্তব্ধ হয়ে গেছে। অর্থাৎ বিগত কয়েক মাস ধরে আমরা যদি লক্ষ্য করি বিশেষ করে আমরা যদি কুড়মি সমাজের যে সমস্ত নেতৃবৃন্দরা রয়েছেন তাদের ফেসবুক পেজে বিভিন্ন জায়গায় কমেন্টও আমরা দেখি যে কি না কুড়মি আন্দোলন কি তাহলে একেবারে শেষ হয়ে গেল। এই নিয়ে কিন্তু বিশেষ করে যারা সমাজ দরদি মানুষ রয়েছেন, যারা বিশেষ করে সমাজ নেতৃত্ব রয়েছেন বা বিভিন্ন সাধারণ আম পাবলিকের মনেও কিন্তু একটাই প্রশ্ন ছিল যে এই যে 2022-এ যারা রেল অবরোধ করলো বা যারা বিভিন্ন আন্দোলনে জেল খাটলো বা যারা সরাসরি এই কুড়মি আন্দোলনের জন্য অত পরিশ্রম অত খাটলো, সমস্ত কিছুই কি বৃথা গেল? মানে একটা উদাহরণের সাহায্যে বলা যেতে পারে যে ধরুন যে পরীক্ষার আগেটায় মানে পরীক্ষাতে বসার জন্য পরীক্ষায় পাশ করার জন্য আমরা পুরা পড়েছি, পুরা পড়াশোনা করেছি, দিন রাত খাটা 12 ঘন্টা 14 ঘন্টা করে পড়েছি এবং তার ফলাফল যদি জিরো হয় তাহলে কি হয় না সেই পড়াটার কোনো মূল্য থাকে নাই। তাহলে ঠিক বন্ধুগণ সেরকম কুড়মি আন্দোলনের একটা নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য আছে। মানে যে কোনো আন্দোলন শুধুমাত্র কুড়মি আন্দোলন নয়, প্রতিটি আন্দোলনেরই কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্য আর উদ্দেশ্য থাকে। আর যতক্ষণ না পর্যন্ত সেই লক্ষ্য বা উদ্দেশ্য সফল হয় তাহলে সেই আন্দোলন যারা করিয়ে এসছে সেটার জন্য তাদের কিন্তু সেই আন্দোলনটা পুরোপুরিভাবে বৃথা বা ব্যর্থতায় চলে যায়। তাই কোথাও না কোথাও দেখি যারা সরাসরি কুড়মি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তাদের মনে একটা বড়সড় প্রশ্ন ছিলই যে তাইলে কুড়মি আন্দোলন কি একেবারে থামে গেল, কুড়মি আন্দোলন কি একেবারে শেষ হয়ে গেল? তো তারপরেই আমরা দেখি যে বেশ কিছুদিন আগে কুড়মি সমাজের যিনি নেতা রয়েছেন মাননীয় রাজেশ মাহাতো, পশ্চিমবঙ্গ কুড়মি সমাজের যিনি নেতা, উনি কিন্তু একলা চলোর ডাক দিয়েছেন। হ্যাঁ বন্ধুগণ, একলা চলোর ডাক দিয়েছেন এবং আজকের দিনে অর্থাৎ 7ই জানুয়ারি উনি কিন্তু ঝাড়গ্রামের যে মানিকপাড়া রয়েছে সেই মানিকপাড়াতে একটা রাজ্য সম্মেলন বা একটা বড় সমাবেশ বা র্যালির কিন্তু ডাক দিয়েছেন, যেটা কিন্তু ইতিমধ্যে হয়তো যারা গেছে তারা সরাসরি হয়তো দেখতে পাচ্ছ বা বিভিন্ন যে রাজেশ মাহাতো ছাড়াও যে সমস্ত যারা আরও পশ্চিমবঙ্গ কুড়মি সমাজের যারা নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু সরাসরি লাইভে আসে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় যে তাদের আজকে যে মিটিং মিছিল, সেই মিটিং মিছিলটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অর্থাৎ এবার কিন্তু সকলেরই দৃষ্টি রয়েছে যে এই রাজ্য সম্মেলন থেকে আগামী দিনে ভবিষ্যতে কুড়মি আন্দোলন কোন পথে যাবে, মানে কোন রাস্তাটা ধরলে, অর্থাৎ কোন পথটাতে হাঁটলে বা কোন রাস্তাটা ধরলে বা কি করলে এই যে কুড়মিদের যে দাবি, কারণ তাদের এই রাজ্য সম্মেলনও মূলত কিন্তু এই তিনটে দাবির উপর ভিত্তি করেই, যেগুলা কুড়মিদের পুরানো দাবি। কি কি দাবি না, ফার্স্ট যেটা বা প্রথম যে দাবিটা হচ্ছে যে কুড়মি জনজাতিকে ST তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। দ্বিতীয় দাবিটা কুড়মিদের যে ভাষা রয়েছে কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাটাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে এবং কুড়মিদের যে ধর্ম রয়েছে সারনা ধর্ম, সেই সারনা ধর্মের কোড স্বীকৃতি দিতে হবে। কারণ আমরা যদি দেখি যে এতবার আন্দোলন করার পরও মানে দিনের পর দিন গেল, বছরের পর বছর গেল, এতবার আন্দোলন করার পরও বহু নদীর জল গড়াই সমুদ্রে চলে গেল, তবুও কিন্তু দাবিটা যে জায়গাতে ছিল কিন্তু সেই জায়গাতে আটকে আটকে রয়েছে। এখনো পর্যন্ত দাবিটার টুকটাক এদিকেও কিন্তু লড়ে নাই। যদি আমরা দেখি যে ঝাড়খণ্ডে যখন বিধানসভা ভোট হয়, ঠিক সেই ভোটের প্রচারের আগে, অর্থাৎ বিধানসভা ভোটের ঠিক প্রচারের আগে ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মাননীয় অমিত শাহজি, উনি কিন্তু ঝাড়খণ্ডের একটা সভা করেন। আর সেই সভা থেকে কিন্তু কুড়মি জাতির যে একটা ডিমান্ড রয়েছে কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে, সেই ব্যাপারে কিন্তু উনি সেখানে মন্তব্য করেন। কি মন্তব্য করেন না, কুড়মিদের যে ভাষা রয়েছে কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে এবং এই ভাষাটার ডেভেলপমেন্ট বা বিকাশ আরও কিভাবে করা যায় তার জন্য একটা বিশেষজ্ঞদের নিয়ে একটা কমিটি গঠন করা হবে এবং প্রাথমিক স্তরে, কারণ আমরা সকলে কম বেশি জানি যে কুড়মিদের যে ভাষা কুড়মালি সেটা আপাতত মহাবিদ্যালয় অর্থাৎ কলেজ এবং বিশ্ববিদ্যালয় স্তরে চালু থাকলেও সেইভাবে কিন্তু প্রাথমিক লেভেলে বা উচ্চ প্রাথমিক লেভেলে হোক বা মাধ্যমিক লেভেল বা উচ্চ মাধ্যমিক লেভেলে কিন্তু এই ভাষাটার সেইভাবে কিন্তু প্রচার প্রসার বা প্রচলন হয় নাই। তাইলে এই বিষয়টাকেও কিন্তু তুলে ধরার প্রয়োজন আছে। এমনি তো আমরা যদি দেখি যে এই ভাষাটাকে প্রাথমিক স্তর থেকে চালুর জন্যে কি করা হয়েছিল না, আদিবাসী কুড়মি সমাজের তরফ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে যে সমস্ত এসআই অফিস রয়েছে সেখানে কিন্তু ডেপুটেশন দেওয়া হয় এবং তার ডেপুটেশনের কি মূল উদ্দেশ্য ছিল না, এই কুড়মালি ভাষায় প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত যে পঠন পাঠন, সেই পঠন পাঠন চালুর ব্যবস্থা করতে হবে। তো এত কিছু মানে আন্দোলন করার পরও সরকারে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দেয় এবং কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও এই বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু কোনো সরকারে, সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার, কেউ কিন্তু সেভাবে কোনোভাবে এখনো পর্যন্ত ব্যবস্থা কিছু লেই নেই। তাহলে সকলের মনে কিন্তু একটা প্রশ্ন এখনো রয়েই গেল যে তাহলে আগামী দিনে কি হবে, তাহলে এই আন্দোলন কি পুরোপুরিভাবে বৃথায় চলে যাবে? এতদিন ধরে যারা পরিশ্রম করে আসছে, এতদিন ধরে যে সমস্ত সমাজ দরদি মানুষ রয়েছে, যারা সমাজপ্রেমী মানুষ রয়েছে, যারা আন্দোলনটা করে আসছে, তো কোথাও না কোথাও তাদের একটা দৃষ্টি ছিল কুড়মি সমাজের নেতারা আগামী দিনে ভবিষ্যতে এই আন্দোলন নিয়ে কি সিদ্ধান্ত নেই, অর্থাৎ কোন পথে গেলে কুর্মীদের দাবি পূরণ হবে। তাই কিন্তু আজকে যে রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ কুড়মি সমাজের ডাকে, অর্থাৎ মাননীয় রাজেশ মাহাতোর ডাকে যে রাজ্য সম্মেলনের ডাক দেওয়া হয়েছে, সেই রাজ্য সম্মেলনটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। অতি গুরুত্বপূর্ণ কারণ কি? কারণ দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, আগামী দিনে রাজেশ মাহাতো, অর্থাৎ আজকের দিনে রাজেশ মাহাতো কি সিদ্ধান্ত নেয় ভবিষ্যতে কুর্মী আন্দোলন নিয়ে, অর্থাৎ কিভাবে বা কোন পথে গেলে কুর্মীদের এই দাবিটা তাড়াতাড়ি পূরণ হবে। কারণ ইয়ার আগে আমরা দেখি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কুর্মী নেতাদের বৈঠক হয়, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সাথে বৈঠক হয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক হয়, সকলের সাথে বৈঠক হয়, কিন্তু এখনো পর্যন্ত দাবিটার অল্প লড়চড় এদিকে ওদিকে কিছুই হয়নি। তাইলে দেখার বিষয় রয়েছে যে আজ কি স্টেপ বা কি নীতি গ্রহণ করে কুর্মী সমাজের নেতা রাজেশ মাহাতো। তো যাই হোক, কি সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু আমাকে সাথে সকলকে কিন্তু চোখ রাখতে হবে ওইদিকে, অর্থাৎ মানিকপাড়ায় যে রাজ্য সম্মেলন আছে সেদিকে। তারপরেই যা কিছু আপডেট পাবো সকল আপডেট কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আর এই কুড়মি আন্দোলন নিয়ে দীর্ঘদিন ধরে যে ঝিমাই গেলছে বা আগামী দিনে কি বা কোন পথে গেলে কুড়মিদের দাবিটা পূরণ হতে পারে, এই ব্যাপারে বন্ধুগণ প্রতিটা ভিডিওর শেষে যেমন তোমরা তোমাদের মতামতটা জানাও, তো ঠিক সেরকম এই ভিডিওতেও কিন্তু তোমরা তোমাদের মতামতটা কিন্তু জানাবে। আর সাথে এই যে কুড়মি সমাজের নেতা রাজেশ মাহাতোর ডাকে যে রাজ্য সম্মেলন, এই রাজ্য সম্মেলনটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেই ব্যাপারে তোমাদের কি মতামত রয়েছে সেই তোমাদের মতামতটাও কিন্তু জানাবে। তো চলো, সকলকে জোহার, নমস্কার।